বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন পাকোড়া। সকাল কিংবা বিকেলের নাস্তায় এরকম একটা স্ন্যাক্স আইটেম অনেক সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। হেলদি এই নাস্তাটি কিন্তু বাচ্চাদের টিফিনেও দিলে ওরা অনেক মজা করে খেয়ে নেবে। আর হোমমেড সব খাবারই কিন্তু অনেক হেলদি। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে, কথা না বেরিয়ে। এখানে আমি চিকেন নিয়েছি সাতশো গ্রামের মতো হবে। আমি এরকম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। একটু পাতলা আর ছোটো করে কেটে নিলে এই রেসিপিতে অনেক ভালো হয়। আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া হাফ চামচ করে, স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চামচের একটু কম দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, আদা রসুনের পেস্টও দিচ্ছি হাফ চামচ করে, সয়া সস দিচ্ছি এক কাকের পরিমাণ, আর সামান্য একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে মশলার সাথে ভালো করে একটু মেখে নেব। প্রত্যেকটা চিকেনে যেন ভালো করে মশলা মাখা হয়ে যায়। সামান্য একটু সময় নিয়ে এভাবে করে একটু মেখে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। পরবর্তী স্টেপে যাচ্ছি আমি। একটা মিক্সিং বলে আমি এখানে বেসন নিলাম এক চামচের মতো, বড় চামচ দিয়ে দেখতেই পাচ্ছেন। আর সেই সেম চামচে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম। পেঁয়াজ নিয়েছি এক বাটির মতো, একটু পাতলা করে কেটে নিতে হবে পেঁয়াজটা। মরিচ দিয়ে দিচ্ছি বারো থেকে পনেরোটা স্বাদ মতো। মরিচের হলুদ দিলাম ওটা আমি হাফ চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো, গরম মশলার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনিয়া জিরে গুঁড়ো হাফ চা চামচ, আর আদা রসুনের পেস্টও দিচ্ছি আমি হাফ চা চামচ। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার এক চা চামচ দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা বেশ মুচমুচে করবে আর ভেতরটা জুসি করতে সাহায্য করবে। এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিলাম এক মুঠোর মতো। এবার সবগুলো উপকরণ হাতে ভালো করে চটকে নেব। এই মিশ্রণে একটু আমার পানির প্রয়োজন হবে, তো আমি একটু একটু করে পানি দিয়ে মিশ্রণটা ভালো করে মেখে নিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দিতে পারবেন যদি বাচ্চারা থাকে তো। আর এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলেই খেতে কিন্তু মজা হয় আর কি। তো এভাবে করে আমি পারফেক্ট একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এরকম করে আঠালো একটা মসৃণ যেন এভাবে ভালো করে বাইন্ডিং হয় এ পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে। আর এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো মিশ্রণ আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমার মিশ্রণটা একেবারে পারফেক্ট ভেজে নেওয়ার জন্য। এভাবে করে দুই তিনটা করে মাংসের টুকরা নিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। আমি চুলে প্যানে তেল গরম হতে দিছি একেবারে মিডিয়াম হিটে, আর পাকোড়াগুলো এভাবে করে ছোট ছোট পিসেস করে দিয়ে দিচ্ছি। আর এই তেলটা ছিল আমার কাবাব ভাজা তেল, সেজন্য একটু ফেনা ফেনা হচ্ছে। যাই হোক, আমি একটু সময় নিয়ে মুচমুচে করে এভাবে করে কালার ধরে আসা পর্যন্ত প্রত্যেকটা পাকোড়া ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, না নইলে ভিতরে কিন্তু কুক হবে না। চুলার হিটটা একেবারে লো থেকে মিডিয়ামে থাকবে। এভাবে করে সবগুলো পাকোড়া আমি ভেজে নিলাম। আমার পাকোড়াগুলো একেবারে পরিবেশনের জন্য রেডি। তো যে কোনো সসেজের সাথে এই পাকোড়াগুলো পরিবেশন করতে পারবেন। পাকোড়াগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে আর ভেতর থেকে অনেকটা কুক হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তো দর্শক, এভাবে তৈরি হয়ে গেল অনেক মজার চিকেন পাকোড়া রেসিপিটি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন।